হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। রোদেলার ব্যাগের এক কোণে প্রেগনেন্সি পজিটিভ রিপোর্টটা পড়ে আছে আর হাতে ডিভোর্স পেপার। আজকে তার জীবনে আরও একটা খুশির সংবাদ ধরা দিয়েছিল, কিন্তু সংবাদটা আবেগকে দেওয়ার আগেই রোদেলার হাতে তার শাশুড়ি মা ডিভোর্স পেপার ধরিয়ে দেন। রোদেলা ডিভোর্স পেপার হাতে দেখা মাত্র হতভম্ব হয়ে পড়ে। সে ঝিম মেরে দাঁড়িয়ে রইল নিষ্পলক চোখে। রোদেলা আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে আছে তার শাশুড়ি মার দিকে। হাতে একটা সম্পর্ক শেষ হওয়ার দলিল তো ব্যাগে একটা সুখ উকি ঝুঁকি মারছে। সময় খুব অদ্ভুত, আরও অদ্ভুত মানব জীবন। মায়ের চোখে মুখে আগুনের ফুলকা, সাপের মতো ফুঁসছেন তিনি। রোদেলা হতভম্ব হয়ে তাকে জিজ্ঞেস করে, এসব কি মা? আমার ছেলে তোমার সাথে আর সংসার করতে পারবে না। তোমার মতো চরিত্রহীন মেয়ে ভালো পরিবারের বউ হওয়ার যোগ্য না। আমার বাসা থেকে এই মুহূর্তে বিদায় হও। রোদেলার মাথায় আকাশ ভেঙে পড়ল। চোখ ফেটে কান্না আসছে তার। সে আশেপাশে তাকিয়ে ব্যতিগ্রস্ত হয়ে বলে, আবেগ কোথায়? যা বলার আমার সাথে বলো, আমার ছেলে তোমার সাথে কথা বলবে না। রোদেলা নিস্তেজ গলায় বলে, কেন কথা বলবে না ও? কেন কথা বলবে না ও আমার সাথে? আর ডিভোর্স পেপার দেওয়ার মানেটা কি? মা, আমি আবেগের সাথে কথা বলবো, কারণ সম্পর্কটা ও আর আমার। তৃতীয় পক্ষের কথা আমি শুনবো না। বললাম না ও তোমার সাথে কথা বলবে না। আর কাকে মা বলে ডাকছো তুমি? তোমার মতো বেশরম মেয়ের মুখে মা ডাক শোনার আগে ক্ষুধা আমাকে উঠায়া কেন নিল না? রোদেলা তাচ্ছিল্যের হাসি হেসে বলে, আপনার গুণধর ছেলে কথা বলবে না, নাকি কথা বলার সাহস নেই ওর? রোদেলা, মুখ সামলে কথা বলো। তুমি একটা বাজারি মেয়ে। যে মেয়ে সংসার, স্বামী, ছেলে ফেলে সারাদিন বাইরে পড়ে থাকে, তার নামের আগে পরিবারের বউ তকমাটা যায় না। রোদেলা আহত গলায় বলে, আমি বাইরে পড়ে থাকি না, চাকরি করতে যাই। আমার বেতনের টাকা এই সংসারের পিছনেই ব্যয় করি। জাবেদা খাতুন মুখ বাঁকিয়ে বলে, কি যে চাকরি করো বোঝা হয়ে গেছে। রাতের বেলায় কোন অফিস খোলা থাকে? আমার জানা মতে ঢাকা শহরের সব অফিস বিকেল 5টায় বন্ধ হয়ে যায়। রাতের বেলা পতিতালয় ছাড়া সব অফিস বন্ধ হয়ে যায়। এ কথা শুনে রোদেলার কান দিয়ে গরম বাতাস বের হতে লাগলো। তার শাশুড়ি কোনো কারণ ছাড়াই তাকে সহ্য করতে পারে না। রোদেলা তার মন গলানোর অনেক চেষ্টা করছে, কিন্তু লাভের মধ্যে লাভ হয়েছে জাবেদা খাতুনের মনে রোদেলাকে ঘৃণা করার পরিমাণ আরও বেড়েছে।
কমার কোনো নামগন্ধ নেই। একসময় রোদেলাও তার শাশুড়ির মন জয় করার চেষ্টার হাল ছেড়ে দেয়। রোদেলা জাবেদা খাতুনের কথায় তোয়াক্কা না করে বাসার ভিতরে ঢুকে নিজের রুমে যায়। গেট খুলে দেখে আবেগ বিছানায় মাথা নিচু করে বসে আছে। শার্ট ভিজে গেছে। আবেগ যখন রেগে যায় তখন দরদর করে ঘামতে থাকে। রোদেলা আবেগকে দেখে বুঝতে পারছে আবেগ প্রচণ্ড রকমের রেগে আছে। গেট খোলার আওয়াজে আবেগ মাথা তুলে তাকায়। রোদেলাকে দেখা মাত্র তার সারা গায়ে আগুন জ্বলে ওঠে। আবেগের চেহারা দেখে রোদেলা কিছু একটা আন্দাজ করে বলে, নিশ্চয়ই আবারও তার শাশুড়ি রোদেলার নামে আবেগের কান ভরেছে। রোদেলা রুমের ভিতরে প্রবেশ করবে ঠিক সেই সময় আবেগ হুঙ্কার দিয়ে বলে ওঠে, খবরদার, আমার রুমে আসবে না। রোদেলা কেঁপে ওঠে আবেগের চিৎকারে। সে অবাক চোখে আবেগের দিকে তাকালো। আবেগ উঠে এসে রোদেলার সামনে দাঁড়িয়ে বলে, আমি তোমাকে এই মুহূর্তে তালাক দিতে চাই। ডিভোর্স পেপার পেয়েছো না? হুম। তুমি সিগনেচার করে আমাকে পাঠাবে পেপার, আমি সই করে দেব। রোদেলা চোখের পানি ফেলে বলে, কালকে পর্যন্ত সব ঠিক ছিল আবেগ, তুমি মানুষের কথায় কেন কান দিচ্ছ? আমাকে বিশ্বাস করো না? আবেগ রাগী গলায় বলে, না, তোমার উপর সকল ধরনের বিশ্বাস উঠে গেছে, আর এই বিশ্বাস তুমি নিজে হাতে গুড় গুড় করে ভেঙে দিয়েছো Rodela. Just leave from my life. আবেগ, আমি তোমার সন্তানের মা। আজকে থেকে সমুদ্রের জন্য তার মা মৃত। এখন থেকে আমি ওর মা, আমি ওর বাবা। রোদেলা যে না তার প্রেগনেন্সির খবরটা আবেগকে দেবে, তার আগেই আবেগ রোদেলা হাত ধরে টেনে বাইরে এসে দাঁড়ালো। রোদেলা নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু লাভ হচ্ছে না। আবেগ রোদেলা হাত ধরে ছেড়ে দিয়ে বলে, আমি ধরলে ছাড়ানোর চেষ্টা করো, কিন্তু আমার জায়গায় অন্য কেউ হলে কোনো আপত্তি থাকে না। কেন রোদেলা, আমাকে এভাবে তিলে তিলে যন্ত্রণা দিলে? রোদেলা আবেগের দিকে তাকিয়ে বলে, আল্লাহর দোহাই লাগে আমাকে কোনো ধরনের অপবাদ দিবে না আবেগ। তোমার মতো মেয়েদের কি উচিত আল্লাহর দোহাই দিয়ে কিছু বলা? আল্লাহকে ডাকার জন্য মনের পবিত্রতা প্রয়োজন রোদেলা, যেই পবিত্রতা তোমার মধ্যে নেই। তুমি তো জাহান্নামের জায়গা পাবে না। রোদেলা কাঁদতে কাঁদতে হেঁচকি তুলছে আর বিলাপ করে বলতে লাগে, বিশ্বাস করো রিশাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। কেন শুধু শুধু তুমি আমাকে সন্দেহ করো? আর কেনই বা তুমি আমার বারবার আমাকে অবিশ্বাস করছো? আবেগ তাচ্ছিল্যের সুরে বলে, তোমার কর্ম কারখানায় এমন। মা ঠিকই বলে, তোমার মতো সস্তা মন মানসিকতার মেয়ে খুব সহজে মিথ্যা কথা বলতে পারে।
খুব নিখুঁত অভিনয় করতে পারো তুমি রোদেলা। রোদেলা জোর গলায় বলে, মেয়েরাই মেয়েদের শত্রু, এই কথাটা তোমার মা খুব ভালো করে সঠিক প্রমাণ করেছে। আবেগ সজোরে রোদেলার গালে থাপ্পড় বসালো। রাগে তার শরীর কাঁপছে। আবেগ 70 বেতের আঘাত সহ্য করতে পারবে নির্বিকারে ভাবে, কিন্তু মায়ের বিরুদ্ধে একটা চুল পরিমাণ বাজে কথাও সে নিতে পারে না, সেটা যেই বলুক না কেন। রোদেলা থাপ্পড়কে হতবিহ্বল, সে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তার মাথা কাজ করছে না। আবেগের মতো শিক্ষিত ছেলে কিভাবে তার স্ত্রীর গায়ে হাত তুলল? রোদেলার আত্মসম্মান চরমভাবে ক্ষত হলো। আঘাত হানেও আত্মসম্মানে তার। সে লজ্জায় কেঁদে দিল। আবেগ বাজখাই গলায় রোদেলাকে উদ্দেশ্য করে বলে, খবরদার, আমার মাকে নিয়ে একটা বাজে কথা বলবে না। রোদেলা গাল থেকে হাত সরিয়ে দাঁতে দাঁত চেপে বলে, তুমি আমার গায়ে হাত তুললে কোন সাহসে? আসলেই তো আমার হাতটা নোংরা হয়ে গেল। রোদেলা বিস্ফোরিত চোখে আবেগের দিকে তাকায়। আবেগ ধারালো কণ্ঠে বলে, প্লিজ আমাকে মুক্তি দাও রোদেলা, পারছি না, আমি হাঁপিয়ে গেছি, আমি শান্তি চাই, দয়া করে আমার জীবন থেকে চলে যাও। আমি বাইরে যাচ্ছি, এসে যেন দেখি তুমি চলে গেছো। আমি তোমাকে আমার জীবনে চাই না। তোমাকে ঘৃণা লাগতে শুরু করেছে আমার, মনে হচ্ছে নর্দমার কীট তুমি। রোদেলা টলটলে চোখে বলে, তোমারও তো প্রাক্তন প্রেমিকা ছিল, আমি কোনোদিন তোমাকে সন্দেহ করেছি? আবেগ হুঙ্কার দিয়ে বলে, আমি তো আর তোমার মতো কারোর সাথে ডলাডলি করিনি। একথা বলে হনহন করে আবেগ বাসার বাইরে চলে গেল। রোদেলা সেদিকে তাকিয়ে থেকে তার পেটে হাত দিয়ে হু হু করে কেঁদে দিল। সে মনে মনে বলে ওঠে, তুমি দ্বিতীয়বারের মতো বাবা হচ্ছ, এই সুখবরটা তোমায় দিতে পারলাম, জানালেও লাভ হতো না। তোমার মনে আমার জন্য অবিশ্বাস জন্ম নিয়েছে। এই মুহূর্তে কনসিভ করার খবর দিলে তুমি তোমার সন্তানের অস্তিত্ব নিয়েই দ্বিধা করবে। এতে আমার গর্ভে থাকা সন্তানের অপমান হবে, যেটা আমি চাই না। আবেগ, তুমি শান্তিতে থাকতে চেয়েছো না? আমি সব ছেড়ে চলে যাচ্ছি, কোনো দাবি নেই, শুধু এতটুকুই চাই তুমি শান্তিতে থাকো। তুমি আমাকে ঘৃণা করলেও আমি তোমাকে ঘৃণা করতে পারবো না, কারণ তুমি আমার দুই সন্তানের পিতা। রোদেলা ডিভোর্স পেপার আঁকড়ে ধরে রুমের দিকে পা বাড়ালো। অমনি জাবেদা খাতুন এসে থামালেন রোদেলাকে। রোদেলা বলে ওঠে, আমি আমার ছেলের সাথে দেখা করব। জাবেদা খাতুন জোর গলায় বলে, বাজারি মেয়েরা মা হয় না, তাদের মা হিসেবে কোনো পরিচয় থাকে না। তুমি এখনই আমার বাসা থেকে বের হও। রোদেলা কঠিন গলায় বলে, ঠিক আছে, কিন্তু দেখবেন একদিন আজকের এইসব কথার জন্য আপনারা মা ছেলে পস্তাবেন।
এটুকু বলে রোদেলা বের হয়ে যায় আবেগের বাসা থেকে। নিজের 6 বছর ছেলেকে রেখে যেতে তার কলিজাটা ফেটে যাচ্ছে। বাবু কিভাবে রাতে থাকবে তাকে ছাড়া? এসব ভাবতে ভাবতে রোদেলাকে মাঝ রাস্তায় কেঁদে দেয়। হুট করে তার মাথা ঘোরাতে লাগে। সে রাস্তায় দাঁড়িয়ে হরহর করে মুখ ভর্তি বমি করতে লাগলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।